মানে আমার দর্শক ভক্ত, তাদেরকে যখনই আমি কাছে পাই, সেই এতদিন কাজ করেছি, আগামীতে কাজ করব, কারণ আমি শিল্পী, আমার পরিচয় আমি শিল্পী। সেই শিল্পীর পরিচয় দর্শকদের কাছাকাছি আসা, দর্শকদের ভালোবাসা পাওয়া। আমি শুনলাম আপনারা ঠিক 12টা থেকে এখনো পর্যন্ত বসে আছেন, বাইরে প্রচন্ড গরম, তার মাঝেও বসে আছেন। এটা আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ ছাড়া কিছুই না। আমি বলবো এখানে যারা জনগণ আছেন তাদের উদ্দেশ্যে একটা জোরে করতালি, এবং এখানে যারা আমাদের প্রশাসন ভাইরা আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। তারা যে ইউনিফর্ম নিয়ে, এত ভারী ইউনিফর্ম নিয়ে, আমাদের মতো আমরা যারা আর্টিস্ট সবসময় গেট আপে থাকি, ওনারাও কিন্তু সেম একটা গেট আপে থাকে। তো তারা অনেকক্ষণ থেকে ওয়েট করছে, তাদের জন্য আমি চাই আপনারা সকলেই খোকসাবাসীর পক্ষ থেকে একটা জোরে করতালি। আসলে আমি বাংলাদেশের মেয়ে, তারপরে আমার এলাকা বগুড়ার। আমি রাজবাড়ি এসেছি কিন্তু কখনো খোকসা আসিনি।
একটা কথা বলি, আমার কাছে মনে হয় যে রিপন যে জিনিসগুলো।
হায় হায় দর্শক, প্রিয় দর্শক, Apu Biswas বিএনপিতে যোগ দিছে আওয়ামী লীগ ছাইরা, এখন তো Apu Biswas বদনাম হবে। কি একটু অবাক হয়ে গেছেন আমার কথা শুনে? হ্যাঁ বলতেছি, একটু ওয়েট করেন। তার আগে একটা স্ক্রিনশট দেখেন। এর নামটা আমি নিচ্ছি না, এর চ্যানেলের নামটা আমি নিচ্ছি না মুখে, শুধু স্ক্রিনশটটা দেখেন। তো এ লেখছে কি, আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দিলেন Apu Biswas. Apu Biswas এর যেটুক ভিডিও আপনারা দেখছেন, একটুক ভিডিও আবার টাইনা দেখবেন প্রয়োজনে। সেখানে বিএনপির নাম একবার উচ্চারণ করেছে কিনা Apu Biswas, Apu Biswas বলেই দিছে যে। আর লাস্টে দিয়ে আমি নীরবের ভিডিও, মানে ভিডিওটা কেন দেখাইছি জানেন? কটুক অল্প একটু, কারণ আপনারা ভাববেন যে এই ভিডিওটা আমি কাটছি। আপনারা এনটিভিতে যান, এনটিভিতে গিয়ে দেখবেন আমি যেটুক দেখাইছি ঠিক একটুকুই Apu Biswas বলছে, এর বাইরে কিচ্ছু বলে নাই। বলে নাই আওয়ামী লীগ নিয়ে কোনো কথা, বলে নাই বিএনপি নিয়ে কোনো কথা। এখানে একটা স্ক্রিনশট দেখেন এনটিভির, আমার কথা বিশ্বাস না হলে এনটিভির এই স্ক্রিনশটের মধ্যে কি লেখা, যে লেখা এটাই যে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে অতিথি হিসাবে আছে Apu Biswas, নায়ক নীরব, নীরব আমার বন্ধু। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে Apu Biswas বিএনপিতে যোগ দিয়েছে, কিছু কিছু বুবলির ভক্তরা আর কিছু কিছু এই যে সাকিব খানের ভক্তরা। এর নাম শিমুল। তো শিমুল ভাইয়া, তোমাকে আমি বলতাছি, তুমি অসংখ্য ভিডিওতে বলছো যে আমরা কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলি না, ঠিক আছে, আমরা সাকিব ভাইয়ের পছন্দ করি, আমরা সাকিব ভাইকে নিয়ে কথা বলি, আমরা কোনো ওই যে Apu Biswas বুবলিকে নিয়ে কথা বলি না, সাকিব ভাইয়ের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলি না। অথচ সাকিব ভাইয়ের সিনেমা নাই দেখা এখন সবাই সবাই যত সাকিব ভক্ত আছে এই তাদের পার্সোনাল বিষয় নিয়ে কথা বলতেছে, ঠিক আছে। আর হ্যাঁ, আমি একবারে চ্যানেল খোলা হইতে, ঠিক আছে, সাকিব খান Apu Biswas নিয়ে কথা বলে গেছি, সাকিব খান Apu Biswas নিয়ে কথা বলে গেছি, আর বুবলির মানে শবনম ইয়াসমিন বুবলির বিপক্ষে কথা বলছি। তো এই শিমুল আপনারা চিনেন কিনা আমি জানি না, আমি তার ভিডিওটিও দেখাচ্ছি না, তাকে ছবিও দেখাচ্ছি না, কারণ আমি অনেক মানুষদেরকে মানে থাম্বনেলে ছবি দিয়ে মানে প্লাস ছবি দেখিয়ে ভাইরাল করে দিছি। তো আমি আর কাউকে ভাইরাল আমার মাধ্যমে করুম না, কারণ ওদের ভিডিও ভিউ হয় কেমন জানেন, ওদের পেজে ভিডিও ভিউ হয় 2000 3000, ইউটিউবে হয় 1000 1500, মানে এই অবস্থা। তো এখন ওদের কথা কেউ মূল্যায়ন করে না, ঠিক আছে, যেটা সত্যি কথা। তো এখন ওরা ওদের কাজই হচ্ছে কি, দৈনিক মানে 15-20টা ভিডিও ছাড়বে। আর আপনারা দেখবেন যে সেই কবে ভিডিও ছাড়ছি, গত পরশু দিন মেবি, আর আজকে ভিডিও ছাড়তেছি। তবে আমি এই কয়েকদিন একটু বেশি ভিডিও ছাড়বো, কারণ হচ্ছে আমার এই মানে চ্যানেলটা ফর ইউতে যাচ্ছে না এখনও। কারণ এই চ্যানেলটার আমি মানে রেখে দিয়ে আমি সব ফিল্ম ইনফোজে মানে কাজ করছিলাম বেশি। যে চ্যানেলটা আমি একজনকে মানে গরিব মানুষ আপনারা জানেন, আমি দিয়ে দিছি তো কিছু করে খাওয়ার জন্য। তো এখন কথা হয়েছে যে এরা এই যে পৌষানীকে চিনেন, এই যে ভারতের, ঠিক আছে, যে শাকিব খানের অন্ধভক্ত, এই পৌষানীও না মানে বলতো যে আমরা কারো ব্যক্তিগত লাইফ নিয়ে কথা বলি না, কিন্তু অথচ এই যে শাকিব খান Apu Biswas এর গানের রিভিউ করতেছে, আবার বুবলি শাকিব খানের গানের রিভিউ করতেছে, এগুলা কি? হ্যাঁ, এগুলাই দিয়েই তো মানে যারা কমেন্ট করবে বুবলির ভক্তরা বলবে যে ওই যে মানে বুবলির ভক্তরা সাধুবাদ জানাবে, আবার Apu Biswas এর ভক্তরা সাধুবাদ জানাবে। তো এখন মানে এই আপনাদের মধ্যে যারা শাকিব খানের ভক্ত আছেন তাদেরকে প্রকৃতপক্ষে তাদেরকে বলতেছি যে ভাই, এরা টাকার জন্য সব কিছু করতে পারে, আর আমি আপনারা জানেন, আপনারা আমাকে সোশ্যাল মিডিয়াতে কত বছর ধরে দেখতেছেন একটু লেখা জানাবেন, ঠিক আছে। এই আমি সেই চ্যানেল অ্যাক্টিভ করার প্রথম হতে Apu Biswas শাকিব খান দিয়ে শুরু করছি। Apu Biswas শাকিব খান সবসময়, ঠিক আছে। আমরা এসব বলি না, আমরা কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলি না, আমরা বলি না এসব। আর বইলা যে কথা রাখতে পারবো না সে কথা বলুন কেন? এখন সব শাকিব ভক্ত যারা আছে তারা এখন ভিডিও বানায় Apu Biswas, এই বুবলির এইসব কাহিনী নিয়ে, এই শিমুল, এই চাটুকার, ঠিক আছে, একটা ছোটো ভাইয়ের মতো জানতাম, কিন্তু আর এই কাজটাতে আমি ওরা চাটুকার বলে সম্বোধনা করলাম। শুন চাটুকার, তুই বেশি বাড়িস না, তুই আমার চিনস না, চিনবি, সময় হইলে তুই আমার চিনবি। ভাই বারাদার একটু সামাজিক কাজটা বেশি বেশি করবেন যাতে এই চাটুকারের চোখে পড়ে, সময় হলে তুই চিনবি, ঠিক আছে। এখানে স্পষ্ট লেখা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে, আর Apu Biswas এর মুখে আপনারা শুনছেন যে কি বলছে, যে আমরা অভিনেত্রী, ঠিক আছে, আমরা শিল্পী, আমরা শিল্পী হিসাবে আমাদেরকে যেখানে নিবে, মানে এটাই বুঝাইছে, মানে ইশারা ইঙ্গিতে, এটা তো আর সরাসরি সেটা তারা বলতে পারে না, তাই না? তো এখন তো Apu Biswas কিন্তু এখানে অতিথি হিসাবে গেছে, ঠিক আছে, সেটাকে বানিয়ে ফেলছে কি এখন বুবলির ভক্তরাও, বুবলির ভক্তদের কথা বাদ দিলাম, এই শিমুল, ঠিক আছে, একটা ভিডিও বানায় Apu Biswas এর পক্ষে আর একটা ভিডিও বানায় বুবলির পক্ষে, মানে সব ব্যালেন্স ঠিক রাখে, সব ব্যালেন্স এই শিমুল, ঠিক আছে। তো এই জন্য আমি শিমুলের স্ক্রিনশটটা দেখালাম। আর বুবলির ভক্তরা তো উইটা পড়া লাগছে যে Apu Biswas মানে এখন আমলিক সেরা বিএনপিতে যোগ দিছে, কিন্তু সে আর কোনো রাজনীতিতে কোনো দিন আসবে না। যদি আসে আমার এই ভিডিওটা ডাউনলোড করে রাখেন, আমি নাকে খত দিব, Apu Biswas যদি কোনো রাজনীতিতে আসে, ঠিক আছে, ইভেন ওর যতটুক ভিডিও ছিল এনটিভিতে আমি পুরাটা ভিডিও দেখাইছি। লাস্টে নীরবের ভিডিওটা দেখানোর কারণটা হচ্ছে একটাই যে শেষ পর্যন্ত আমি দেখাইছি কিনা। নীরবের শেষ কথাটা আমি শেষ করি নাই, সেটা ঠিক আছে, কিন্তু Apu Biswas এর শেষ পর্যন্ত আমি ভিডিওটা দেখাইছি কিনা আপনারা এনটিভিতে যান, গিয়ে দেখেন একটুকুই, ঠিক আছে। আর অবশ্য আমারও পার্সোনাল একটা ভিডিও আছে আমার কাছে, সেটা আমার পেজে ছাড়বো, কিন্তু ইউটিউবে ছাড়বো না, কারণ একটু সমস্যা আছে, কারণ সবারই তো একটা ব্যক্তিগত ইয়ে আছে, বুঝেন না। তো আমার কাছে একটা ভিডিও আসছে, এখন সেটা কে দিছে, Apu Biswas দিছে না কে দিছে সেটা আমি বলতে চাচ্ছি না। তো এখন সেই ভিডিওটা পেজে যারা দেখতেছেন তারা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা দেখতে চান কিনা। আমার ভিডিওটা কিন্তু একবারে Apu Biswas যে মানে অনেক মানুষ জনগণ নিয়ে হাইটা আসতেছে, স্টেজে উঠতেছে, বক্তব্য দিতেছে, এভরিথিং সব কিছু আছে আমার ভিডিওটাতে। তো এখন সো আমি সব বুবলি চাটুকারদের বলতাছি, এই বুবলি চাটুকাররা কথা শুন, কালপিটরা, কালনাগিনীর ভক্তরা, কালনাগিনী, বিশ্ব কালনাগিনী, লিলিফুট। দর্শক, বুবলির ভক্তরা আমাকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে। কি কন্টেন্ট বানাচ্ছে জানেন? এই একটা ছবি দেখেন আগে, দেখছেন বুবলির সাথে আমার, দেখেন আমার ফিগারটা, দেখেন আমার ফিগারটা, তখন কিন্তু আমি মোটা ছিলাম, ঠিক আছে, আর এখন কিন্তু অনেক চিকুন, এখন কিন্তু অনেক চিকুন। তো আরেকটা ছবি দেখেন, আচ্ছা তো ছবি দেখছেন, ওকে ফাইন। এই ছবিগুলা আমাদের একটা ফটোশুটের ছবি। এই ছবিগুলা যেভাবেই হোক বুবলির ভক্তরা গুগল থেকে পাওয়া যায়, ঠিক আছে। বিশ্বাস করেন আমার কালেকশনও এই ছবিগুলা ছিল না। এই ছবিগুলা তোলা হয়েছে কখন জানেন? যখন বসগিরি সিনেমা শুটিং শেষ হয়েছে, কিন্তু বসগিরি সিনেমা মানে রিলিজ হয় নাই। মানে আমি তখন জানি না যে শাকিব খানের মধ্যে আর বুবলির মধ্যে মানে একটা সম্পর্ক হয়েছে, অবহিত সম্পর্ক যেটাকে বলে, অবহিত সম্পর্ক হয়েছে, আর সেটার একটা মানে বাচ্চাও জন্ম দিছে অবহিতভাবে। তো তখন আমি এগুলো জানি না, এগুলা মানে প্লাসই হয় নাই তখন। আর মানে এটা তো আমি অসম্ভব প্লাস হওয়াটা, কারণ তখন তোর কালাম যে Apu Biswas এর বিয়েটা নিয়ে, ঠিক আছে। আর যখন এই মানে পোশাকটা আমরা পরে যে ফটোশ্যুট করছি দেখতেই পাইছেন, তো এই ফটোশ্যুটটা করার সময় মানে যে কোম্পানি, সে কোম্পানির নাম আমি ব্র্যান্ডের নাম উচ্চারণ করবো না, কারণ শুধু শুধু ব্র্যান্ডের নাম উচ্চারণ করে পাবলিসিটি করে লাভ কি, ওদের মার্কেট মানে ইয়া হবে, ওদের প্রতারণা হবে। তো এই ছবিগুলা এই ব্র্যান্ডের মালিক যখন আমাকে ফোন করে, বলতেছে যে ভাই আপনাকে কত টাকা দিতে হবে ফটোশ্যুটের জন্য পেমেন্ট। তো আমি আমার পেমেন্ট বলছি, তো আর আমি বলি নাই, জিজ্ঞেস করি নাই যে আমার কোয়ার্টিস্টকে। তো যাই দেখি এই মেয়েটা বুবলি, তারপর গিয়ে দেখি আমি বুবলি। আরে বুবলি তো কিছুদিন আগে থাইল্যান্ডে শুটিং করে গেল বসগিরি সিনেমার শাকিব খানের সাথে। তো তারপর মানে আমার হাতে কয়েকটা স্টিল ছবি আমি তুলছি, ওগুলা দেখাতে যাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো এখন বুবলির ভক্তরা এই ছবিগুলা দেখিয়া ভিডিও বানাচ্ছে যে আমি নাকি দুই মুখ সাপ, আমি ভিউ পাওয়ার জন্য Apu Biswas এর নাম ব্যস্তাছি, আমি আসলে বুবলিকে নিয়ে এত অন্তরঙ্গ ছবি আমার, মানে এত রোমান্টিক ছবি। আরে ফটোশুটে কি আমরা কি মানে ইয়া করে থাকবো, ওই যে এরকম করে থাকবো নাকি, এরকম করে থাকবো? হ্যাঁ, তখন তো আমি জানতামই না যে কালনাগিনীর সাথে শাকিব খানের অবৈধ সম্পর্ক হয়েছে, টেরম টেরম।
ঠিক আছে, আমি ছবি তুলছি, ফটোশ্যুট করছি, তাহলে এই সামান্য টাকার জন্য, ফটোশ্যুটের জন্য আমি লাত্তি মারতাম আমি ফটোশ্যুটের, যদি জানতাম যে Apu Biswas এর সংসার ভাঙছে। সো যাই হোক, আপনারা এই ভিডিওতে একটু সামাজিক কাজটা বেশি বেশি করবেন, কারণ হচ্ছে Apu Biswas এর এখানে মান সম্মান জড়িত। কারণ হচ্ছে Apu Biswas কোনো রাজনৈতিকভাবে কোনোভাবেই ইনভলভ হইতে চাইতেছে না, ঠিক আছে? আর ইনভলভ হবেও না। এখানে সে অতিথি হিসাবে গেছে, এখানে কিন্তু লেখা কোনোভাবেই লেখে নাই কোনো নিউজ চ্যানেল, আপনারা চেক করে দেখতে পারেন, আরও আদার্স অনেক নিউজ চ্যানেলে করছে, সবাই একই কথা লেখছে, অতিথি, অতিথি, ঠিক আছে? এখানে কোনো কারো চাটুকারিতা করতে যায় নাই, কারো চাটুকারিতা করছে, হ্যাঁ, বিএনপি নামটা উচ্চারণ করছে কিনা তাও তো পর্যন্ত করে নাই। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।